নমস্কার বন্ধুরা, রোমা DEYGUIN চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। কেমন আছো সবাই? আশা করি তোমরা সকলেই ভালো আছো, আমরাও ভালো আছি। তো আজকে হলো বুধবার, আকাশটা বেশ পরিষ্কার, আজকে বেশ ভালো লাগছে সকালের আকাশটা দেখে। তো জামা কাপড় নিয়ে এসেছি, মেলবো। তো এখন ঘড়িতে বাজে সকাল পৌনে আটটা, এখন থেকে ব্লগটা স্টার্ট করছি। তো জামা কাপড় মেলে তারপর বাবা বললো মাছ নিয়ে আসো, আজকে আমার পছন্দের মাছ আনতে বলেছে। তো দেখি বাজারে যাই, গিয়ে দেখি কি মাছ পাওয়া যায়। তো বাজার থেকে মাছ নিয়ে আসবো। তবে বাজারে আমি কোনো ভিডিও করবো না, কারণ আমার খুব লজ্জা লাগে বাজারে ভিডিও করতে। বাপের বাড়ি এলাকায় একরকম, কিন্তু এই শ্বশুরবাড়ি এলাকায় ভিডিও করতে লজ্জা লাগে। তো চলো আজকে দিনটা শুরু করা যাক, দেখতে থাকো, আশা করি তোমাদের ব্লগটা ভালো লাগবে। মাছ আনতে যাচ্ছি, বাবা বললো যাও আজকে তুমি নিয়ে আসো, বাবা টাকা দিল, তাই দেখি কেমন মাছ পাওয়া যায়। খালধার দিয়ে যাচ্ছি হেঁটে হেঁটে। আজকে যেমন রোদ উঠেছে, তবে আমাদের এই রাস্তা দিয়ে যেতে বেশি কষ্ট হয় না, চারিদিকে গাছ তো, তবে দম লেগে যাচ্ছে বাবা, দেখে মনে হচ্ছে কতটা রাস্তা হেঁটে যেতে হচ্ছে। ভালো পাবদা পেয়েছি, পাবদা নিয়ে নিয়েছি, আর একটা দুধের প্যাকেট। হেঁটে যেতে কি কষ্ট। তো এখানে আলু ভাপাতে বসিয়ে দিয়েছি, আর এই যে পটল আলুর দম করব আজকে, আমিষ করবো পেঁয়াজ দিয়ে, আর উচ্ছে বেগুন ভাজবো, আর পাবদা মাছ করব। তো মা ওখানে কেটে দিচ্ছে, আমি মাছ কাটতে সেরম পারি না। আর এখানে এই যে টিফিন নিয়ে নিয়েছি, টিফিন এখনও খাইনি, চলো খেয়ে নিই। তো এই মাছগুলোকে নুন হলুদ দিয়ে আগে থাকতে মাখিয়ে রেখেছিলাম। এই মাছগুলো কিন্তু খুব ফাটে, তাই একটুখানি ভালো করে ঘষে নিতে লাগে মেজের মানে খসখসে জায়গায়। এই যে স্কিনটা থাকে না, স্কিনটা তেলে পড়লে প্রচণ্ড খস মানে ফাটে, তাই জন্য তোমরা কী করবে বলো তো, একটু সর্ষের তেল মাখিয়ে নেবে, নুন হলুদের সাথে সর্ষের তেল মাখিয়ে নেবে। মাছগুলোতে ডিমও হয়েছে দুই একটাতে, তো এগুলো এবার ভেজে নেবো। সর্ষের তেল দিয়েছি যাতে ফাটে কম। এই মাছ, বোয়াল মাছ, আর মাছ, ট্যাংরা মাছ, এই সব মাছ একটু যদি সর্ষের তেল মাখিয়ে নাও তাহলে সব ঠিক। চলো ভেজে নিই।
তো মাছ সব ভাজা হয়ে গেছে। এবার ওই মাছের তেলটাই একটু তুলে রেখেছি দেখো সাইডে বাটিতে। এবার ওর মধ্যে ফোড়ন দিয়ে দিলাম কালো জিরে আর শুকনো লঙ্কা। আর এখানে পেস্ট করে রেখেছি সর্ষে, আদা আর লঙ্কা। কাঁচা লঙ্কা দিয়েই করব, কোনো লাল লঙ্কা অ্যাড হবে না। সর্ষে, আদা আর কাঁচা লঙ্কা, ব্যাস, আর কিচ্ছু লাগবে না। এবার একটু হলুদ দিয়ে দিলাম, নুন দিয়ে দিলাম। এবার এটাকে খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। খুব ভালো করে কষাতে হবে যতক্ষণ না তেল ছাড়ছে। এগুলো এইসব মাছ বলো তো একটু সামুদ্রিক মাছ, তো এই মাছগুলো খেতে যেমন স্বাদ হয় সেমনি এইসব মাছ যদি একটু সর্ষে দিয়ে করো, সর্ষে দিয়ে মাখা করো বা সর্ষে বেগুন দিয়ে ঝোল করো, দুটোই টেস্ট ভালো হয়। ভেটকি বলো, আর বলো, বোয়াল বলো, তারপর হচ্ছে তোমার ইলিশ বলো, পাবদা বলো, পার্শে বলো, এগুলো সবই সর্ষে দিয়ে করলে ভালোই হয়। হয় পাতলা ঝোল আর নাহলে সর্ষে মাখা, দুটোতেই ভালো যায়। তো আমি তো এইভাবে করি, তোমরা কে কীভাবে করো আমাকে কমেন্ট করে জানিও। আশা করি তোমাদের ভালো লাগবে। তো এবার এটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি। সবুজ কালার হয়েছে, পুরোটাই কাঁচা লঙ্কার পেস্ট, তাই জন্য সবুজ কালার হয়েছে। এতে কোনো টমেটো কিন্তু আমি দিইনি। এক এক রকম জিনিস দিলে এক এক রকম টেস্ট হয়। আমি এটা পুরো সর্ষের টেস্টটাই রাখতে চাইছি। তো এই দেখো পুরো সর্ষের টেস্ট রাখবো বলেই আমি আর অন্য কিছু অ্যাড করিনি। এবার একটু জল দিলাম, বেশি জল লাগবে না। এবার এটা ফুট ধরলেই এর মধ্যে মাছগুলো একে একে দিয়ে দেবো। আর মাছ কিন্তু বেশি কড়া ভাজবে না, এইসব মাছ বেশি কড়া ভাজলে ভালো লাগবে না খেতে। তো ফুট ধরে গেছে, এবার এর মধ্যে একটা একটা করে সব মাছগুলো আমি দিয়ে দিচ্ছি। মাছগুলো আমি বেশি ভাজিনি, তো চলো দিয়ে দিই। এই মাছে কাঁটা নেই তো, তাই দীপকও ভালো খাবে। বড় হলে ভালো হতো, কিন্তু বড় পাইনি আজকে, এরম সাইজই পেয়েছি তো নিয়ে এসেছি। বাড়ির জন্য খাবো তো অসুবিধা নেই, অনুষ্ঠান হলে বড় সাইজের মাছ হলেও চলতো। তো চলো এটা হয়ে গেছে, হয়েই যাবে। এটা একটুখানি নাড়িয়ে নিই। এটা বেশিক্ষণ কিন্তু ফুটবে না, তাহলে মাছগুলো ভেঙে যাবে। এইসব মাছ বেশি ফোটায় না। আমি যতদূর শিখেছি আমার বাড়ির লোকের কাছে, আমার মায়ের কাছে, আর যতটা আর কি নেট সার্চ করেও দেখেছি, সেই অভিজ্ঞতা থেকেই বলছি এইসব মাছ কিন্তু ভালো বেশি মানে ফোটানো হয়, ফোটাবেই না বেশি, তাহলেই ভেঙে যাবে। তো এবার নামানোর আগে একটু সর্ষের তেল দিয়ে দিচ্ছি, ব্যাস আমার মাছ কিন্তু রেডি। এবার আমি এটাকে থালায় রাখবো, কোনো বাটিতে রাখলে ভেঙে যাবে, তাই জন্য এইসব মাছ আমি একটু থালায় রাখতেই ভালোবাসি। তো চলো হয়ে গেছে, এবার একটু নামিয়ে দিই। তো এই দেখো মাছ আমার রেডি। দেখতে তো দারুণ লাগছে, দেখা যাক খেতে কেমন লাগে।
আকাশটা কি কালো করে আসছে, পুরো মেঘে ঢেকে গেছে, পুরো মেঘে ঢাকা আকাশ।
হতে হয়েছে হতে হতে হচ্ছে এ বাবা,
জোর কোথাও বৃষ্টি হচ্ছে। কি আকাশের অবস্থা কি বলো, আবহাওয়া কি, দপ্তরে কি বলছে
তো হয়েছে।
বলো? বৃষ্টি হবে বলো, বৃষ্টি হবে?
শিকড়টা বলে আরে আমি কফি খেয়েছি, আবার শিকড় চাষি খাচ্ছি।
আইসক্রিম খেয়েছো, শীত করছে?
হ্যাঁ,
তুমি কখন আইসক্রিম খেলে?
আসি কফি
আচ্ছা তুমি ভিডিও কেরমভাবে করো একটু বলো।
দোকানে গেছে বাবা দোকানে।
না না তুমি ভিডিওটা কেরমভাবে করো, হ্যালো গাইজ বলে কেরমভাবে করো?
হ্যালো হ্যালো গা,
আর একটু আবহাওয়াটা, একটু আবহাওয়ার ব্যাপারটা বলো, এখন কি হবে, বৃষ্টি বৃষ্টি কি হবে?
হুম, ওটা ওই, হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ এসি চালাবো? এসি চালাবো? তাহলে তুমি কি বলো, এসি চালালে কি বলো? বৃষ্টি কি হবে, কি মনে হচ্ছে?
বৃষ্টি পড়ছে।
বৃষ্টি পড়ছে?
হ্যাঁ, ও
কই? হ্যাঁ হ্যাঁ তো সত্যি বৃষ্টি পড়া স্টার্ট হয়েছে, এবার কিন্তু বিদ্যুৎ চমকাবে।
কালো।
কেন তুমি বলো? তো এখন খেতে বসেছি, এই যে আলু পটলের তরকারি আর মাছটা পরে নিচ্ছি। তো চলো খেয়ে নিই। কি দারুণ লাগছে দেখো। তাতান ঘুমিয়ে পড়েছে। এবার কি করেছি, ভেজা গামছাটা ওইভাবে জানলায় মেলে দিয়েছি। বাইরে বৃষ্টি হচ্ছে তো, আর হাওয়াও দিচ্ছে, ঠান্ডা ঠান্ডা মিষ্টি হাওয়া। পুরো ঘরটা আমার দারুণ ঠান্ডা হয়ে গেছে। আজকে আর এসি চালাতে হয়নি, ভেজা জিনিস একদম জানলায় মেলে দারুণ ঠান্ডা হয়ে যায় সেরম। এবার আমি একটু এডিটিং করি, চলো। তো এখানে আমাদের তিনজনের চা বসিয়ে দিয়েছি, চা খাবো আজকে। চা হয়ে গেছে। তাতান আজকে দুপুরবেলা তাড়াতাড়ি ঘুম থেকে উঠে গেছে, আমার হয়েছে জ্বালা। তো রাতের ডিনার দুপুরে যা যা করেছিলাম সেইগুলোই আছে, আর দুটো গরম রসগোল্লা। তো খাওয়া দাওয়া তো সব কমপ্লিট হয়ে গেছে, আমি ফ্রেশও হয়ে এসেছি। এবার বিছানাটা ঠিক করব। দেখো তাতান কি করেছে, দেখো গাড়ি মাড়ি সব বিছানার মধ্যে রেখেছে। তো আজকে সবারই ভালো লেগেছে পাবদা মাছ। তো দীপক বলেছে আবার একটু বড় সাইজ পেলে নিয়ে আসবে, তো আগে তো বাজার যাই তারপর তো আনবো। তো যাই হোক, আজকে সন্ধেবেলার পর থেকে আর ভিডিও করতে পারিনি, এখানে বৃষ্টি হচ্ছিলো প্রথমত, আর তাতান খুব আজকে জ্বালিয়েছে, এত তাড়াতাড়ি সন্ধেবেলা ঘুম মানে ঘুমায় তো, আজকে সন্ধেবেলা অবধি ঘুমায়নি। আজকে একদম তখন কটা বাজে, পাঁচটা মনে হয়, হ্যাঁ পাঁচটার সময় উঠে গেছে আর শুরু হয়েছে ওর টান। তো কী আর করা যাবে, ওকে নিয়েছিলাম, ফোনে চার্জও ছিল না। এবার সব রাজ্যের ওর যত হাজার কোশ্চেন, মানে কি বলবো মাথা খারাপ করে দিয়েছিলো। এই জন্য আমি আর কোনো ভিডিও করিনি। তো একেবারে ডাইরেক্ট খাওয়া দাওয়া করে তোমাদের সাথে কথা বললাম। তো চলো আজকের দিনটা তো এইভাবে কেটে গেল। কেমন লাগলো ব্লগটা অবশ্যই কমেন্ট করে জানিও। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিও প্লিজ। আর যারা এখন অবধি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি তারা প্লিজ সাবস্ক্রাইব করে দিও। আর সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সকলকে ভালো রেখো। তো চলো tata, bye bye, good night.